আচ্ছা, আপনারা কি রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে ভুলে গেছেন? একদম ভুলে যাবেন না, কারণ তিনি এখনো জীবিত আছেন, বাংলাদেশেই আছেন, হয়তো গৃহবন্দী। কিন্তু একটা কথা জানবেন যে বর্তমান সময়েও বাংলাদেশের সকল ক্ষমতার অধিকারী এই রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু এই যে গৃহবন্দী থাকা অবস্থার কারণে, এই প্রেক্ষাপটের কারণে তিনি বাংলাদেশের রাজনীতি থেকে একটু দূরে সরে আছেন। তাকে নিয়ে নানা খেলাধুলা হচ্ছে, তার ছবি সেই যে ফরেন এম্বাসি থেকে নামিয়ে ফেলা হচ্ছে, তিনি আবার অভিমান করে সেই যে পররাষ্ট্র উপদেষ্টা তাকে চিঠি লিখছেন এবং সেই খোলা চিঠি সেটি আবার প্রকাশ করে দিলেন আল জাজিরার সেই যে বাংলাদেশের সাংবাদিক গণমাধ্যম কর্মী জুলকারনাইন সাহেব। তিনি এই সকল ঘটনাকে ছাপিয়ে বর্তমান সময় সেনাবাহিনীকে নিয়ে যেই সকল দুর্নীতি, অপকর্ম, খুন, গুমের হত্যায় বাংলাদেশের চব্বিশ জন জেনারেলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন সরকার, এই সব কিছু নিয়ে কথা বলতে চাই। তার আগে একটা কথা জেনে নেব যে এই সেনাবাহিনীরা বর্তমান সময় কোন সরকারের অধীনস্থ, সেটা কি মোহাম্মদ ইউনূস সরকার নাকি রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু? বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ছয় অনুসারে যদি বাংলাদেশে এরকমের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, বাংলাদেশে এরকমের কোনো দুর্ভিক্ষ নেমে আসে যে এই সংসদকে ভেঙে দিতে হবে, তাহলে রাস্ট্রপতি চাইলে সংসদ ভেঙে দিতে পারেন। যেরকমটা হচ্ছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তীকালীন সময় গণ অভ্যুত্থান বা বিপ্লবের মুখে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, তার পরবর্তীতে হয়েছিল কি, তার পরবর্তীতে রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি সংসদ ভেঙে দিয়েছিলেন এবং সেই যে সংসদ ভেঙে দিলেন, তারপরে রাস্ট্রপতি রাষ্ট্র চালানোর জন্য তিনি উপদেষ্টা নিয়োগ করতে পারেন এবং সেই উপদেষ্টা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কে? ডক্টর মোহাম্মদ ইউনূস হলো রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নিয়োগপ্রাপ্ত সামান্য একজন উপদেষ্টা মাত্র। আরো কিছু কথা জেনে নেই সংবিধানের ছয় অনুচ্ছেদ অনুসারে। সংবিধানের ছয় অনুচ্ছেদে এটাও বলা আছে তিন বাহিনীর প্রধান তারা রাস্ট্রপতির আনুগত্য বা রাস্ট্রপতির অধীনস্থ থাকবে। এটা ছিল সংবিধান ছয় অনুচ্ছেদের কথা। এখন সেই বাহাত্তরের সংবিধানেই বাংলাদেশকে পরিচালিত করছেন, অথচ রাস্ট্রপতিকে গৃহবন্দী করে রেখেছেন। আবার সংবিধান মানছেন, কিন্তু সংবিধানে সেই রাস্ট্রপতিকে মানছেন না। জেনারেলদের নিয়ে এই বর্তমান সময় যে গ্রেপ্তারি পরোয়ানা, এটা বর্তমান সময় দেখবেন যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপটকে ছাপিয়ে যাবে। কারণ এই সকল জেনারেলরা বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তারা শুধুমাত্র রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অধীনস্থ। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ না, কোনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের অধীনস্থ না, এবং সেনাবাহিনীর বিচার হয় কোর্ট মার্শালের মাধ্যমে। তো কি হতে চলেছে বাংলাদেশে? বাংলাদেশে এখন বর্তমান সময়ে যে সেনা কু ঘটতে চলেছে।